আমি আপনাদের সামনে প্রথমেই খুদবার পরে দ্বিতীয় খুদবার পরে যে আয়চে করিমা পাঠ করছি এটি রয়েছে চোদ্দতম পারা দুইশো থেকে বাহাত্তরতম পৃষ্ঠা ষোলো নম্বর সুরা আয়াত নম্বর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ আল্লাহ রব বলেছে তিনি বলছেন ফাস্ট আই লা জিকরি ইন কুমচুম বিল খুলে দেখেন কোরআন আপনাদের মসজিদে আলমারিতে দেখা আছে এখান থেকে একটা একটা করে যদি গেটে আমি দাঁড়াই দাদা কোরআন করেছে সময় পাইনি ভাই কোরআন করেছেন না সময় পাইনি কাকা কোরআন করেছেন না সময় পাইনি যদি বলেন যে খবরের নিউজটা দেখেছেন হ্যাঁ হামাস আর ইজরা চলছে খুব আপডেট আছে ফেসবুক হ্যাঁ হ্যাঁ ফেসবুকে এই পোস্ট করেছে হোয়াটসঅ্যাপ হ্যাঁ অমুক এই মেসেজ পাঠিয়েছে সব আপডেট কোরআন কবে পড়েছিলেন চাচা সেই রমজান মাসে পড়েছি আর সময় হয়ে উঠেনি বাপু এ মুসলমান এই যে মুসলমান এই চরিত্র আমাদের আল্লাহ বললেন ফার্স্ট আয় রু আল জিক্রি এন লা চাল মন বিল বাই এ না চল চো বো এই কোরআনকে জিকির বলা হয়েছে তোমরা যাদের জানা নেই তারা কি করো কিতাব ওলাদের কাছে যাদেরকে ব্রন্ত সব করা হয়েছে মানে কোরআন দিয়ে পাঠানো হয়েছে তাদের কাছ থেকে জানো যাদের কোরআন এবং হারিশের জ্ঞান হয়েছে আপনি যে মনবিটাকে আজকে বক্তার জন্য বক্তব্যের জন্য নিয়ে এসছেন তার জানা আছে কিনা আপনাকে জানতে হবে না আমাকে এখানে খুঁজবার জন্য দেওয়া হয়েছে আমার কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা এটা যাচাই করা যাবে না আর বক্তব্যের উঠে স্টেজে উঠে তখন কি বলছে উমুকের মা দিল এত টাকা দান আল্লাহ তুমি কর মেহের বান আর হয়ে যাও রাজি বানাও তারে পাঁচাত্তর নামাজি সামাজি টাকা ঘুষের নিয়ে এলো কি লুচামি করে এলো কি আর কিছু করে এলো কি চুরি ডাকাতি করে এলে আর জান্নাতে জানাতে বাপের জান্নাত আছে কি ধর্মীয় বিধর্মীয় সংস্কার নয় আপনি মুসলিম আমি মুসলিম তো আমি আপনি মুসলিমের পরিচয় কি মুসলিম মানে মেনে নেওয়া মুসলিম মানে তার জানা জেনে মানা জেনে মেনে জীবনকে পরিচালনা করার নাম হচ্ছে আত্মসমর্পণকারী আর আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম আমি আপনাদের সামনে একটি হাদিস পাঠ করেছি হাদীসটি উল্লেখ করেছে সহি আল বুখারে গণতে তাউদ প্রকাশনে অ্যান্ড পাবলিক হাদিস নাম্বার চার হাজার তিন তিন হাজার চারশো একষট্টি ক্রমিক নম্বরে হাদিসের বর্ণনাকারী রাবে হচ্ছেন আবদুল্লি আম ওয়াজেল্লাহতে আলান তিনি বলছেন কোয়াল আর সুল্লাহি সাল্লাল্লাহু তাই নে আলহি ওয়াসাল্লাম বলি ওয়ালা ওয়ালাউ আয়াহ ওয়হদ্দাসু বানি ইসরাঈল ওয়ালাহরাদ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার যদি আমার পক্ষ থেকে একটি কথা জানা থাকে সেটাকে জানিয়ে দাও প্রচার করো পৌঁছে দাও কাদের কাছে যারা জানে না এখানে দুটি বিষয় খুব লক্ষ্য নিয়ে জুমার খুতবার জন্য সময় সংক্ষিপ্ত হয় প্রথম যে আয়াত থেকে খুতবা করে পাঠ করছি হাসআলু আহলায যিকরি এন কুনতুম লা আলামুন বিল বাইয়িনাত ওয়াজহুর সাধারণ জনগণকে আল্লাহ বলছেন যাদের জানা নেই কি সম্পর্কে কোরআন সম্পর্কে হাদিস সম্পর্কে তারা জানবে কার কাছে গ্রন্থ সহ প্রমাণ সহ যে লোকটা কথা বলে রেফারেন্স দিয়ে যে লোকটা কথা বলে হাওালা দিয়ে যে লোকটা বক্তব্য দেয় এবং তার জানা আছে কিনা আগে জানতে হবে বিল বাইয়িনাত ওয়াজহুর দ্বিতীয় যারা জানে তাদেরকে আল্লাহ রব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বলিগ প্রচার করো আননি বলতে নিজের পক্ষ থেকে আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আয়াহ যদি একটি আয়াত হয় কিন্তু বানি বানি কাহিনী বলো দোষ নেই তবে কেউ যদি জেনে বুঝে আমার নামে মানে দিনের নামে ইসলামের নামে হেহম্মদ সাল্লাহ আলি সাল্লামের নামে একটা বানোয়াট কোনো কথা বলে সে যেন জেনে নেই তার থাকার জায়গায় যাহার নাম নাওয়াজ আপনার মল দান করলেন দান করার পরে নবী দোয়া করেছিল কি নবীর হাতে যখন সাহেবের দান করতে। বার কল লাকা বরক আল্লাহ আলে কে বারকাহু ওয়া আহসানাল জাজা আহসানহু খৈরন এইভাবে বিভিন্ন দোয়া আছে রেওয়ায়ত আছে সেই দোয়ায় আরও বলছে রব্বানা আচিন না ফির দুনিয়া তাও এখানে ধর্মীয় একবার বিধর্মীয় রীতি দেখেন রব্বানে আচিনা ফির দুনিয়া হাসানা তাও অফিলে আখিরেতে হাসানা তাও এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনি আমাকে সেই নিয়ামত দান করুন যা দুনিয়া এবং আখেরাতে আমার জন্য করলেন হাসানা যেটা উত্তম তো বক্তাকে টাকা দিলেন আপনি আর দোয়া করল নিজের নামে বলছে হামহুমা কামা রব্বায়ানি সাকিরা আপনি দান করলেন পাঁচ হাজার টাকা বলছে মার হাবা নারে থাকবি আপনি বলছেন আল্লাহ আকবর বলছে পাঁচ হাজার টাকা দিলে মুকের মা আল্লাহ তুমি করো খা কি কত কি বলে আমি বুঝতেও পারি না মাথায় নোটও হয় না একটা একটা করে সাইরি মিলিয়ে মিলিয়ে বলতে বলতে এবার বলছে রব্বের হাম হুমা কামা রব্বে আনে বক্তা টাকা নিচ্ছে আপনারা দোয়া করছে নিজের বাপ মায়ের জন্য মানে আল্লাহ আপনি আমার পিতামাতাকে সেই রূপ সেবা যত্ন নেন সেই রূপ দেখাশোনা করেন তারা দেখাশোনা আমাকে শৈশবে ছোটোবেলায় যেভাবে করেছিল কি মায়ের কোলে আছি খেতে বসেছে মা খেতে বসা মাত্রই পায়খানা করে দিচ্ছি মা আছাড় দিয়ে ফেলে দেয়নি আল্লাহ আমার বাপ মা এখন বয়স্ক বা মারা গেছে তাকে আপনি ফেলে দিয়েন না সেই রকম সেবা নেন তাহলে টাকা নিলো আপনার আর গুন গাইলো নিজের মায়ের আর দোয়া করলো নিজের বাপ মায়ের লেগে তো এটা ভণ্ডামি নয় টাটকা ভণ্ডামি আর আমরা অজ্ঞ জাহেল মুসলিম না কোরআন জানি না হাদিস জানি ওই পুরোহিতের মন্ত্র পড়ার মতন আরবিতে পড়ে নিল আর বলছে বাপরে মলবি। এত সুন্দর করে দোয়া দিশে দে আর পাঁচ হাজার টাকা দে এবং এই জাল সাথে কমিশন থাকে আল্লাহ রসাম আল্লাহ সাক্ষী একটা লোক ফজরের নামাজ পড়ে আমার কাছে চলে গেছে হাবিবুল্লাহ আপনি আলোচনা খুব ভালো করেন বক্তব্য খুব ভালো রাখেন গ্রাম বাংলায় শোনা যাচ্ছে আপনি এক কাজ করেন আমার মাদ্রাসা নাইট জালসা করেন একশো টাকাতে তিরিশ টাকা মাদ্রাসায় দিবেন সত্তর টাকা আপনি নেবেন ভণ্ডামি নয় চেক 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 কালেকশন করেন আদায় করেন ষাট টাকা আপনি নেবেন চল্লিশ টাকা মাদ্রাসায় দিবেন আপনার বাড়ি গাড়ি সব হয়ে যাবে সাইকেলে দৌড়াতে হবে না চিকিৎসার জন্য আপনাকে টাপাতে হবে না এত কষ্ট করে অসুখে ভোগতে হবে না আর এই যে আপনি এত কষ্ট করে জীবন কাটান তিনবেলা খাবার জুটে না এটা এইটা হবে না আমাকে বলছে সে কে বড় বড় দাড়ি জুব্বা পাঞ্জাবিওয়ালা সাইফুল হাদিস সাইফুল হাদিস মাদ্রাসার শিক্ষক আর আপনারা বলছেন বা আপনি এসেছে মাদ্রাসার সামনে কালেকশন করতে দিই আসসালাম আলাইকুম আরহাম এই যে আপনারা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির নাম হচ্ছে বাছাইকৃত কোরআনের একশোটি উপদেশবাণী ও পঁয়তাল্লিশটি হাদিস। এই আলো এর আলোকে বইটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে আর এর দাম একেবারে সস্তা এবং এত সুন্দর একটি বই আর যা যেটা আপনার লাইফ আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে সেই বইয়ের দাম মাত্র একশো আশি টাকা ত্যাপিউ ভাইরা আর দেরি গিসের এই চমৎকার বইটি পেতে আপনারা যোগাযোগ করুন আবু হাফিজা মোহাম্মদ হাবিবুল্লার সাথে অনলাইন বই ঘর